বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার ঘরের দেওয়ালে পাঁচটি অতি মূল্যবান কথা লিখে রাখবেন। এক মুহাক্কিক আলেম তার রুমে এই পাঁচটি কথা লিখে দেওয়ালে ঝুলিয়ে রেখেছেন এবং তিনি বলেন, এর এত বেশি উপকার আমি পেয়েছি, আমার মনে হয় এর চেয়ে বড় উপকার সারা জাহানে আর কিছু হতে পারে না। সে পাঁচটি পয়েন্ট আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। মনে রাখবেন, শিশু তার মায়ের পেটের ভেতর অবস্থান করার সময় ভাবতে থাকে এটি হলো বিশ্বজগৎ, কেননা তখন তার সামনে বিশাল এই দুনিয়া বিরাজমান থাকে না। এর দ্বারা যেমনি দুনিয়ার অস্তিত্ব অস্বীকার করা যায় না, একইভাবে দুনিয়ার ভেতর অবস্থানকালে পরকাল দৃষ্টিগোচর না হওয়াতে তার অস্তিত্বহীনতার দাবিদার হওয়ার কোনো অর্থ হতে পারে না। বরং প্রকৃত সত্য ও বাস্তবতা এটি, ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনটা একেবারেই সীমিত, আর পরকালের জীবন অনন্ত অফুরন্ত। আর দুনিয়ার জীবনের মুখ্য এবং একমাত্র উদ্দেশ্যই হচ্ছে নিজের আখিরাতের সফল জীবনের জন্য পুরোপুরি প্রস্তুতি নেওয়া। এ কথা সত্যি, যে বা যারা অধিক সময় আখিরাত বা পরকালের চিন্তায় থাকে সে কখনো ইহজীবনে অপকর্মে লিপ্ত হতে পারে না, আকাম কুকাম অপকর্মে জড়াতে পারে না। মানুষ বেশিরভাগ অপকর্মে জড়ায় লোভের কারণে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই বাণীটি আমাদের লোভ দূর করার জন্য যথেষ্ট। তিনি বলেন, আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচে দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছবে না। ইবনে সিনা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ভয় মানুষকে সকল ভয় থেকে মুক্তি দেয়। আল্লামা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, গতকাল চালাক ছিলাম তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম, আজ আমি বিজ্ঞ হয়েছি তাই নিজেকে বদলাতে চাই। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেও ভয় পায় না। তাহলে আজ কাগজে পাঁচটি কথা লিখে দেওয়ালে ঝুলিয়ে দিন এবং মানিব্যাগে রেখে দিন, যাতে মাঝে মাঝে তা মানিব্যাগ থেকে নিয়ে আপনি পড়তে পারেন। আর মহিলারা যেহেতু দিনে অন্তত একবার হলেও আয়নার সামনে যান, তাই আয়নার মধ্যে ওই কাগজটি আটকে রাখুন। সে মূল্যবান কথাগুলি হলো, নাম্বার এক, দুনিয়ার জন্য ততটুকু মেহনত করুন যতটুকু আপনি দুনিয়ায় থাকবেন। নাম্বার দুই, আখেরাতের জন্য ততটুকু মেহনত করুন যতটুকু আখেরাতে থাকতে হবে। নাম্বার তিন, আল্লাহর সন্তুষ্টির জন্য ততটুকু মেহনত করুন যতটুকু আপনি আল্লাহর মুখাপেক্ষী। নাম্বার চার, শুধু তার কাছে চান যিনি কারো মুখাপেক্ষী নন। নাম্বার পাঁচ, গুনাহ ততটুকু করুন যতটুকু আযাব সহ্য করার শক্তি আছে।
আজ আমি সেই চোদ্দটি আমলের ব্যাপারে বলবো, যে আমলগুলো করলে জান্নাতের আটটি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার হকদার হয়ে যাবেন। জান্নাতের প্রতিটি দরজা থেকে আপনাকে ডাকা হবে, আপনি যেই দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন। সেই অত্যন্ত সহজ আমলগুলি হলো, প্রথম আমলটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করে আর ওযু করার পর এই কলমাটি পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। সে যে দরজা দিয়ে চায় জান্নাতে চলে যেতে পারবে। এটি ইবনে মাজাহ শরীফের চারশো সত্তর নম্বর হাদিস। দ্বিতীয় এবং তৃতীয় আমল একই হাদিসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি জীবনে কখনো শিরিক করেনি এবং যে জীবনে কাউকে হত্যা করেনি, বরং মুমিনদেরকে শান্তির পয়গাম দানকারী হয়, আল্লাহ তাআলা এই দুইজনের জন্য পুরস্কার রেখেছেন। তারা জান্নাতের আটটি দরজা থেকে যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। চতুর্থ এবং পঞ্চম আমলও একই হাদিসে আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে তশরিফ রাখলেন। দুইবার তিনি আল্লাহর কসম করলেন, তারপর মিম্বরের নিচে নেমে আসলেন আর বললেন, আবশিরু, তোমরা খুশি হয়ে যাও, যে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা এই দুই শ্রেণীর লোককে বলবেন, জান্নাতের দরজাসমূহ থেকে যে দরজা দিয়ে চাও জান্নাতে চলে যাও। ষষ্ঠ এবং সপ্তম আমল হল খুশি মনে যাকাত দান করা এবং মুসলমান শাসকের আনুগত্য করা। এই দুই শ্রেণীর লোককেও জান্নাতের আটটি দরজা থেকে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। অষ্টম আমলটি হলো, যে ব্যক্তি পাঁচটি বিষয়ে সাক্ষী দিবে। নাম্বার এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। নাম্বার তিন, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রাসূল, তিনি আল্লাহর পুত্র নন। নাম্বার চার, সাক্ষী দিবে যে জান্নাত সত্য। নাম্বার পাঁচ, সাক্ষী দিবে যে জাহান্নাম সত্য। এই পাঁচটি জিনিসের সাক্ষী দানকারীর জন্য পুরস্কার হলো জান্নাতের আটটি দরজা থেকে যে দরজা দিয়ে ইচ্ছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটি সহিহ বুখারী শরীফের সাতচল্লিশ নং হাদিস।
নবম আমলটি হলো, যে ব্যক্তি তার দুইটি জোড়া খুশিতে আল্লাহর রাস্তায় সদকা করে দিবে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। দশম আমলটি হলো, যে ব্যক্তি নিজের জান ও মাল আল্লাহর রাস্তায় কোরবানি করবে, জান্নাতের সকল দরজার দারোয়ান তাকে জান্নাতে প্রবেশের জন্য ডাকবেন। এগারোতম আমল হলো নারীদের জন্য, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা ঠিকঠাক রাখে, স্বামীর আনুগত্য করে, নিজের ইজ্জতের হেফাজত করে, স্বামীর অনুপস্থিতিতে তার মালামালের হেফাজত করে, কিয়ামতের দিন আল্লাহ এই শ্রেণীর নারীকে বলবে, যাও জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। বারোতম আমল হলো, যে ব্যক্তির তিনজন সন্তান বালিগ হওয়ার আগে মারা যায়, আর সে যদি তাতে সবর করে, সে নাবালেগ সন্তানগুলি যখন জান্নাতে যেতে বলবে তাদেরকে, তারা বলবে যতক্ষণ আমাদের মা বাবা জান্নাতে যাবে না ততক্ষণ আমরাও যাব না। তখন আল্লাহ বলবেন, যাও তোমরাও যাও, তোমাদের মা বাবাকেও নিয়ে যাও। এটি ইবনে মাজাহ শরীফের এক হাজার ছয়শো চার নম্বর হাদিসে আছে। তেরোতম আমল হলো, যে ব্যক্তি দিন প্রচারের জন্য কষ্ট করে আর দিন প্রচারের ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টির খাতিরে সব ধরনের কষ্টে সবর করে, নামাজ কায়েম করে, আল্লাহ তাকে যা দিয়েছেন তা থেকে খরচ করে, খারাপ আচরণের বদলা খারাপ আচরণ দ্বারা নয়, বরং ভালা ভালো আচরণ দিয়ে দেয়, এমন লোক একা জান্নাতে যাবে না, বরং তার পিতামাতা, তার স্ত্রী, তার সন্তান সন্ততি সকলের জন্য এই নিয়ামত, এই সুসংবাদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে জান্নাতের আটটি দরজা থেকে ফেরেশতারা তাদেরকে আহ্বান করবে। চোদ্দতম আমলটি হযরত আবু বকর সিদ্দিকের ব্যাপারে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজিকে বাবুস সালাত থেকে ডাকা হবে, রোজাদারকে বাবুর রাইয়ান থেকে ডাকা হবে, মুজাহিদদেরকে বাবুল জিহাদ থেকে, সদকাকারীকে বাবুল সদকা থেকে ডাকা হবে। তখন আবু বকর সিদ্দিক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন সৌভাগ্যবান কি আছে যাকে জান্নাতের আটটি দরজা থেকে ডাকা হবে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু বকর, হ্যাঁ, যাকে জান্নাতের আটটি দরজা থেকে ডাকা হবে সে হলে তুমি। সুবহানাল্লাহ।